যে মমতা ব্যানার্জি পুলিশ শুধুমাত্র নওশাদ সিদ্দিকী নয়, যারা বাংলার প্রতিবাদী কণ্ঠ তাদেরকেই রোধ করার চেষ্টা করছে। যদি এটা নওশাদ সিদ্দিকী আইএসএফের কোনো কর্মসূচি থেকে অ্যারেস্ট করা হতো, তাও নয় বোঝা যেত যে ঠিক আছে, আইএসএফ একটা তার রাজনৈতিক দল, তার কর্মসূচি করছে। কালকে কিন্তু পুরো পশ্চিম বাংলার বাসীর জন্য কালকে নওশাদ সিদ্দিকী সাহেব সহ আরও যারা অরাজনৈতিক সংগঠনের নেতারা আছে তারা কিন্তু রাস্তায় নেমেছিল। অনেকেও এটা ভাবছে হয়তো নওশাদ সিদ্দিকী আইএসএফের জন্য অ্যারেস্ট হয়েছে। আমি বলে রাখি, রাজ্যের প্রতিটা মানুষের জন্য এসআইআর হচ্ছে। ওয়াকফ বোর্ড শুধুমাত্র মুসলিমদের জন্য নয়, ওয়াকফ বোর্ডে যত অর্থ আসে সেটা কিন্তু হিন্দুরাও ভোগ করছে। প্লাস ওবিসি ভুয়ো সার্টিফিকেটের জন্য যেটা হচ্ছে সেটা কিন্তু একেবারে পিছিয়ে পড়া জাতির জন্য নওশাদ সিদ্দিকী কালকে অ্যারেস্ট হয়েছে। আমি বলবো আজকে যদি এখান থেকে জামিন না পাওয়া যায় তাহলে শুধুমাত্র আইএসএফ নয়, রাজ্যের বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন জানারাই আছে, সকলকেই আজকে পথে নামতে হবে। যদি আজকে নওশাদ সিদ্দিকী, কামরুজ্জামান, ইমতিয়াজ শেখের মতো ব্যক্তিরা যদি ভিতরে থাকে, তাহলে আপনাদের নেতা আপনারা কাকে ভাবছেন? যদি আপনাদের আন্দোলন করতে গিয়ে, যদি আপনাদের প্রোটেস্ট করতে গিয়ে যদি শাসক দলের নেতারা যদি আপনাদেরকে বাধা দেয়, তাহলে সরাসরি চোখে চোখ রেখে প্রশ্ন করবে, নওশাদ সিদ্দিকী ওয়াকফ নিয়ে আন্দোলন করতে গিয়েছিল, অ্যারেস্ট হয়েছে, আপনারাও ওয়াকফ নিয়ে আন্দোলন করুন, আমরা পাশে থাকবো। স্পষ্ট বার্তা, নওশাদ সিদ্দিকী আইএসএফের জন্য, আইএসএফকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য অ্যারেস্ট হয়নি। অ্যারেস্ট হয়েছে ওয়াকফের জন্য, মসজিদ বাঁচানোর জন্য, মাদ্রাসা বাঁচানোর জন্য নওশাদ সিদ্দিকী অ্যারেস্ট হয়েছে। এসআইআর, আপনি যেন ভারতের নাগরিক থাকেন, বাংলায় আপনার যেন ভোট অধিকার থাকে, ডি ভোটার না হয়ে পড়েন, সেই জন্য ওবিসি সার্টিফিকেট, আপনার ছেলেরা যেন চাকরি করতে পারে, চাকরির সুবিধা পায়, সেই কারণেই অ্যারেস্ট হয়েছে। সামাজিক প্রতিবাদ করার জন্য অ্যারেস্ট হয়েছে। তাই বলবো আইএসএফ নয়, জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক সবার ঊর্ধ্বে গিয়ে পথে নামুন। আজকে যদি নওশাদ সিদ্দিকীরা না ছাড়া পায়, তাহলে কিন্তু পরবর্তীতে আপনি আপনার জন্য আওয়াজ তুলতে পারবেন না।
নিন্দুকেরা বলছে নওশাদ সিদ্দিকী মূলত ফুটেজ খাওয়ার জন্য সামনের সারিতে কালকে লড়াই দিয়েছে, কি বলবেন?
যদি ফুটেজ খাওয়ার জন্য হতো তাহলে আমরা শুভেন্দু অধিকারীকে দেখেছি। শুভেন্দু অধিকারী কিন্তু পুলিশের সরাসরি পুলিশের ডিজিকে গালাগালি দিয়েছে, সেই গালাগালি আমি উচ্চারণ করতে পারছি না। অনুব্রত মণ্ডল সরাসরি পুলিশকে, তার পুলিশের মাকে, পুলিশের স্ত্রীকে তার বাড়িতে পাঠাতে বলেছে। এমনকি পুলিশের স্ত্রীরা, বাড়ির মহিলারা কিন্তু প্রেস কনফারেন্স করতে বাধ্য হয়েছিল। সেখানে যদি নওশাদ সিদ্দিকী ফুটেজ খেত তাহলে সে তার দলের কর্মীদের নিয়ে খেত। অরাজনৈতিক সংগঠন খামোখাই মৌলানা ইমতিয়াজকে, মৌলানা কামরুজ্জামানকে হাইলাইট করতে যেত না।
যেখানে কেন্দ্র সরকারের বিরুদ্ধে কালকের একটা আন্দোলন ছিল, সেখানে তাহলে রাজ্য সরকারের পুলিশের ভীষণ তৎপরতা, তাহলে এত কিসের রাজ্য সরকারের কিসের এত?
আমরা জানি রাজ্য সরকার বলতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন পুলিশ মন্ত্রীও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। আর সবথেকে বড় কথা, রাজ্যের যে সবথেকে বড় চোর, কয়লা চোর, যে বাঙালি নিয়ে আন্দোলন করছে, তার বউ কিন্তু বিদেশি।
তার বউ কিন্তু বাংলা নয়, আমি যার কথা বলছি অভিষেক ব্যানার্জি। সেই চোরটাকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি বারবার এই সংখ্যালঘু নেতাকে টার্গেট করছে, যাতে করে আরএসএস এর কাছে ভালো হওয়া যায়। এটা কিন্তু বিজেপি প্লাস টিএমসির আতাত নয়, এটা হচ্ছে আরএসএস এর সাথে টিএমসির আতাত। আরএসএস যতবার বাংলায় অ্যাক্টিভ হয়েছে ততবার নওশাদ সিদ্দিকী অ্যারেস্ট হয়েছে। আমরা আগেবার দেখেছি 21শে জানুয়ারি মোহন ভাগবত সেদিন কলকাতায় উপস্থিত ছিল, সেই দিন কিন্তু নওশাদ সিদ্দিকীকে মারতে মারতে টুপি খুলে অ্যারেস্ট করা হয়েছে। কালকেও কিন্তু নওশাদ সিদ্দিকীকে উলঙ্গ করার চেষ্টা করা হয়েছে। প্রথমে তাকে বুকে ঘুষি মারা হয়েছে এবং পাঞ্জাবি ছিঁড়ে তাকে উলঙ্গ করে হেনস্থা করার চেষ্টা করা হয়েছে।
আজকের যদি নওশাদ সিদ্দিকী সহ মুসলিম লিডারদের না ছাড়া হয়, পরবর্তী পদক্ষেপ আপনাদের কি আছে?
পদক্ষেপ বলতে দেখুন, যেরকম রাজ্য জুড়ে আইএসএফের যে কর্মসূচি আছে, অঞ্চল বা বুথ ভিত্তিক, বিধানসভা ভিত্তিক শান্তি শৃঙ্খলাভাবে মিছিল হবে এবং যারা অরাজনৈতিক সংগঠন আছে তারাও একসাথে বসে আলোচনা করছে। দেখা যাক আন্দোলন কত দূর যায়। আমি যতটুকু খবর পাচ্ছি যে আন্দোলন দিল্লি পর্যন্ত যেতে পারে।
পুলিশের ভূমিকা আমরা দেখছি যখন ভাঙড়ে হাই মাদ্রাসা ভোটে নমিনেশন ISF করতে পারছে না, সেখানে পুলিশের অ্যাক্টিভ ভূমিকা তেমনভাবে দেখা যাচ্ছে না, কিন্তু নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারি করার সময় অ্যাক্টিভ ভূমিকা দেখা যাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
পুলিশ বলতে আমরা যেটা বুঝলাম, আমাদের একটা ভিতের একজন, চারটে প্লেয়ারের মধ্যে একটা ভিত আমাদের, সেখানে কিন্তু পুলিশের ভূমিকা আমরা দেখতে পাই না। যখন শুভেন্দু অধিকারী শুয়োরের বাচ্চা বলে গাল দেয়, যখন অনুব্রত মণ্ডল পুলিশের মাকে, পুলিশের স্ত্রীকে তার রুমে পাঠাতে বলে, তখন কিন্তু আমাদের তাদের তৎপরতা দেখতে পারি না। আমরা তৎপরতা তখন দেখতে পাই যখন নওশাদ সিদ্দিকী ওয়াকাবের জন্য মাঠে নামে, যখন কামরুজ্জামান ওয়াকাবের জন্য মাঠে নামে, তখন দেখতে পাই। এখানে স্পষ্ট মমতা ব্যানার্জি শুধু ঘোমটা পরে মুসলিমদের তোষণের নামে শোষণ করে যাচ্ছে।
ঠিক আছে।